দেশটা তো সবাই মিলে এই কারণে স্বাধীন করি নাই। সত্যি আমরা আজ বাকরুদ্ধ। মানে একটা সাধারণ সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে পিতৃসমতুল্য বিরুদ্ধে এক একটা লোককে যে এইভাবে জনসম্মুখে পেটানো হচ্ছে, পিটিয়ে আবার ভিডিও করা হচ্ছে, সেই ভিডিও আবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হচ্ছে, এরকম স্বাধীনতা তো আমরা চাইনি। লোকটার মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে সে কতটা অসহায়। মানে এরকম মানুষ কখনোই কিন্তু গায়ের জোরে চুরি করে না বা ডাকাতি করে না। এরা নিশ্চয়ই যদিও কিছু চুরি করে থাকে তাহলে সেটা হচ্ছে পেটের দায়ে। আর পেটের দায়ে যদি কেউ চুরি করে থাকে তাহলে তাকে এইভাবে মারধর দেওয়া মানে ক কতটা যুক্তিযুক্ত আমি এটা বুঝি না। আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইদেরকে আমি একটা কথাই বলবো, ওই জায়গায় আপনার বাবাও থাকতে পারতো, আমার বাবাও থাকতে পারতো, আমার প্রতিবেশীও থাকতে পারতো। মানে একবার ভাবুন, ওই জায়গায় যদি আপনার পরিচিত কেউ হতো, আপনি কি ওইভাবে তাকে মারতে পারতেন? পারলে সেই সব চোরদের ধরুন যারা বিগত সতেরো বছর ধরে মানে বাংলাদেশের সব কিছু লুটে পুটে খাচ্ছে, সেই সব চোরদের গ্রেপ্তার করুন, সেই সব চোরদের জনসম্মুখে মারধর দিন, এতে আমরাও সমর্থন করব। লোকটার মুখের দিকে তাকালে মারার প্রশ্নটাই ওঠে না, কিন্তু আপনারা কিভাবে এই লোকটাকে মারতেছেন আমি বুঝতে পারছি না। আমরা দেশ স্বাধীন করেছি, তার মানে এই না যে দেশটা আমাদের, আমাদের নিজেদের ব্যক্তিগত সম্পত্তি। মানে আজকে আপনারা হয়তো দেখেছেন স্বৈরাচারের যেভাবে পতন হয়েছে, মানে তারা বিগত ষোলো সতেরো বছর যে লুটপাট, যে মানে খুন রাহাজানি যেগুলো করছে, তাদের পতনটার দিকে একটু খেয়াল রাখেন। একদিন যদি আমরাও এরকমভাবে দুঃশাসনের ভিতরে থাকি, রাহাজানির ভিতরে থাকি, তাহলে দেখা যাবে আমরা ছাত্ররা একদিন আমাদেরও মানুষ ঘৃণা করবে। মানে জনসম্মুখে মারার পরেও নাচ করানো, এটা কোনো সুশীল সমাজের কাজ হতে পারে না। এই বৃদ্ধকে দিয়ে নাচ করানো কতটা জরুরি ছিল, এটা না করালেও পারতো। তো আমিও নিজেও একজন ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি নিজেও ছিলাম, তার বাস্তব প্রমাণও আছে। কিন্তু আল্লাহ যেন আমাকে দিয়ে এরকম কাজগুলো না করায়। আমি সবার উদ্দেশ্যে বলবো, এরকম কাজ যেন আমরা কেউ না করি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটা ছিল দেশ গড়ার আন্দোলন, স্বৈরাচার পতনের আন্দোলন। তার মানে এই নয় যে স্বৈরাচার পতন হওয়ার পরে সে হয়তো পেটের দায়ে চুরি করেছে, আর এই পেটের দায়ে চুরি করার কারণে মানে একটা পিতৃসমতুল্য একটা মানুষের মুখে যেভাবে লাথি দিচ্ছে,
এটা কোনো ভালো ঘরের সন্তানের কাজ হতে পারে না।